দিশা আজকে অনেক হ্যাপি, কারণ তার ফ্রেন্ডকে তার বাসায় নিয়ে এসেছে। আজকে হচ্ছে দিশা তার ফ্রেন্ডকে বাসায় ইনভাইট করেছে। তার দুইটা রিজন ছিল। প্রথম রিজন হচ্ছে তার বান্ধবীদের সাথে একসাথে ইফতার করবে, আর হচ্ছে দিশার মামার বার্থডে, তার বান্ধবীদের সাথে একসাথে মিলে হচ্ছে বার্থডে শপিং করবে। দিশার একজন ফ্রেন্ড আসছে এবং ফ্রেন্ডের বোন আসছে, কারণ ছোট মেয়ে তো একা একা আসতে দিবে না। দিশাকে তো আমরা একা একা কোথাও যেতে দিই না, বুঝছো? এটা হচ্ছে দিশার friend. New scene food bucket থেকে হচ্ছে অনেক সুন্দর একটা ইফতারের ডালা আমাদেরকে গিফট করেছে। এখানে ছিল হচ্ছে অনেক মজার মজার ইফতারি আইটেম। বরাবরের মতো হচ্ছে এই পেজের খাবার আমার অনেক বেশি ভালো লাগে। আমি বলতে পারেন ওদের পেজের খাবারের বিগ ফ্যান। ডিম চপ ছিল, সাসলিক ছিল, রোল ছিল, ছিল হচ্ছে পাটি সাপটা পিঠা ছিল, অনেকগুলো আইটেম ছিল, চিকেন ছিল, পেঁয়াজও ছিল, তারপর ছিল হচ্ছে এটা কি বলে বেগুনি। পুডিং কেকটা আমার অনেক পছন্দ, সেটাও ছিল, বুরিন্দা ছিল, আর ছিল হচ্ছে খুবই মজার দই বড়া, তারপর ছিল ছোলা। সাসলিকটা অনেক মজার ছিল। তো এদিকে আমরা ইফতারি রেডি করে ফেলছি, আমার আপু সুন্দর করে সব ইফতারি রেডি করে ফেলেছে। সবাই ইফতারি সামনে নিয়ে বসে ওয়েট করতেছে। তো আমাদের হচ্ছে ইফতারি শুরু হয়ে গিয়েছে। আর দেখো এদিকে ভালোবাসা দেখো তাদের, উফ, বান্ধবী তার বান্ধবীকে খাইয়ে দিচ্ছে, মানে তাদের ভালোবাসা কি বলবো। তো আমাদের ইফতারি শেষ, বাসায় অনেক মজা করেছে দিশা তার ফ্রেন্ডদের সাথে। অনেকগুলো মজার মজার কন্টেন্ট আমরা মেক করেছি, খুব ফান করেছি, খুব মজা করেছি, ঠিক আছে। দিশা ফ্রেন্ডদের সাথে আমিও ফ্রেন্ড হয়ে যাই, এই জন্য হচ্ছে তারাও আমাকে অনেক ভালোবাসে। যেহেতু দিশার মামার বার্থডে, আমরা বাসা থেকে বের হয়ে চলে গেলাম একটা মার্কেটে। আর দিশা ফ্রেন্ডদের, দিশা হচ্ছে তার মামার জন্য প্রথম গিয়েছিল সানগ্লাস কেনার জন্য। সে একটার পর একটা সানগ্লাস দেখছে, তার কোনোটাই পছন্দ হচ্ছে না। তো খুঁজে খুঁজে হচ্ছে তার মামার জন্য সে খুব সুন্দর একটা সানগ্লাস কিনেছে। তার মামার বার্থডে আসলে সে হচ্ছে খুব এক্সাইটেড হয়ে যায়, সে কি গিফট করবে কি গিফট করবে আমি জানি না। আমার বার্থডে তো মানে আমার বার্থডে দিনও দিশা অনেক এক্সাইটেড থাকে। ফাইনালি সানগ্লাস নিয়ে এই যে আমরা এখন পাঞ্জাবিতে চলে গেছি। দিশা কি কিনবে এত কনফিউজ, তো ফাইনালি হচ্ছে আমরা কিনেই ফেললাম। কি গিফট কিনেছে দিশা সেটা তো তোমরা দেখেছো, দিশা তার মামাকে গিফট করেছে সেটা তোমরা জানো। যেহেতু রাত হয়ে গিয়েছে, তার ফ্রেন্ডরা চলে গিয়েছে, দিশা এই যে বাসায় চলে এসেছে তার মামাকে কি মানে সারপ্রাইজ দেওয়ার জন্য। এই যে বার্থডে সারপ্রাইজ দিশার পক্ষ থেকে। এত সুন্দর কেকটা আমাদেরকে নিউ সিন ফুড বাকেট থেকে দিয়েছে। তো দিশা খুবই খুশি তার মামার বার্থডে। এদিকে বাপ্পিকে ডেকে নিয়ে আসছে, এসে হচ্ছে তারা মামা ভাগ্নে একটু ছবি তুলতেছে, ভিডিও করতেছে। সব মিলিয়ে হচ্ছে বেচারি সকাল থেকে খুব বেশি এক্সাইটেড ছিল যে তার মামা কখন বার্থডেটা শুরু হবে, কখন সে কেক কাটবে, কখন সে গিফট গুলা করবে। ফাইনালি তার কেক এখন কাটা হবে। আর কি সুন্দর করে দেখো কেকটা ডেকোরেশন করেছে, কেকের ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর হয়েছে, আমার অনেক ভালো লেগেছে। কেকটা খেতে অনেক বেশি মজার ছিল, অনেক বেশি। ফাইনালি কেক কাটা হয়ে যাচ্ছে, দিশা তার মামাকে উইশ করতেছে। আমি বললাম, দিশা তোমার মামাকে কি উইশ করলে? বলে মামা যেন খুব তাড়াতাড়ি একটা বিয়ে করে মামি নিয়ে আসে, সেই উইশটা আমি করেছি। খুব সিম্পল ভাবে তার মামা তার ভাগ্নেকে সারপ্রাইজ দিয়েছে। তো তোমাদের কাছে তাদের মামা ভাগ্নের এই সারপ্রাইজটা কেমন লেগেছে, ভাগ্নির এই এক্সাইটমেন্টটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা, আল্লাহ।